হ্যাঁ। হুম।
নমস্কার সকলকে। তো আজকের ভিডিওটা সকলকে দেখার জন্য অনুরোধ করব এই কারণে, রানাঘাটে ছোট শিশুর জন্য যেই প্রিয়সী এত লড়াই করেছে তার সর্বজয়া নারী পরিবারকে সাথে নিয়ে এত সাধারণ মানুষের কাছে পৌঁছেছে, সেই প্রিয়সী আজকে এই ধরনের কথা যে বলছে, অনেকেই বুঝতে পারছে না কেন বলছে, কি বলছে, কি ধরনের। আজকে এই ভিডিওটাই আমি সম্পূর্ণটা তুলে ধরছি, আপনারা শুনুন। রানাঘাটে ছোট শিশু অস্মিকা যখন অসুস্থ ছিল তখন আমরা যখন গিয়েছিলাম, শুভদা বলেছিল যে ইম্প্যাক্ট গুরুতে ফান্ডিং হচ্ছে। ইম্প্যাক্ট গুরুর নাম আমি আগে কখনো শুনিনি, শুভদার মুখ থেকে প্রথম শুনি। এবং শুভদা আমাদেরকে বলেছিলেন ইম্প্যাক্ট গুরু জিনিসটা কি, ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম, যেখানে অস্মিকার টাকা সরাসরি হসপিটালে চলে যাবে এবং সেখানে অস্মিকা সুস্থ হয়ে যাওয়ার পরে আর কেউ এক টাকা পাঠালেও সেখানে আসবে না। এই যে শীতকালে যে আমার ভিডিও, সেটা কিন্তু আমি সকলের কাছে তুলে ধরেছি। এই যে
সহযোগিতা করে যান। যখন সত্যি আমরা কিছু পাবো বা আমাদের হয়ে যাবে, যে পলক ম্যাম করে দিচ্ছেন বা অরিজিৎ সিং দাদা করে দিচ্ছেন, তখন কিন্তু শুভদা বা আমি নিজেই আপনাদের সকলকে জানিয়ে দেবো। তখন আমাদের যদি 16 কোটি উঠে যায় তখন আমরা জানাবো, তখন কেন শুধু শুধু আপনারা করবেন। এবং ইম্প্যাক্ট গুরুতে এই স্ক্যানার রীতিমতো 16 কোটি উঠে গেলে বন্ধ হয়ে যাবে, তাই তো দিদি ভাই? নিজে তখন কিন্তু আপনারা এই স্ক্যানারে 1 টাকা কি এক পয়সা পাঠালেও কিন্তু এই স্ক্যানারে আর আসবে না, এক পয়সাও আসবে না। এখানে যদি 16 কোটি টাকা চলে আসে টোটাল, তাহলে কিন্তু আর 1 টাকা পাঠালেও আপনার এখানে আসবে না। এবং ইম্প্যাক্ট গুরু কি, আপনারা যে বলেন যে অস্মিকার রোগ হয়েছে, তার বাবা মায়ের account number, Google Pay number, PhonePe number কেন দিচ্ছি না, এটা সবাই আপনারা বলেন। বিষয়টা হচ্ছে এত কোটি কোটি টাকার ব্যাপার, সেখানে কোনোদিনও কেউ ব্যক্তিগত অ্যাকাউন্টে নেবে না। আজকে ধরুন অস্মিকা সুস্থ হয়ে গেল, সুস্থ হওয়ার পরে ভিডিওটা কেউ একটা দেখলো, অনেকে ডেট তারিখ বোঝে না, ভিডিওটা দেখার পরে সে কি করবে, কোনো একটা টাকা পাঠিয়ে দিল, সেটা হবে কিন্তু। কিন্তু এই জন্য ইম্প্যাক্ট গুলো করা, এখানে যখনই 16 কোটি টাকা পূর্ণ হয়ে যাবে এবং অস্মিকা সুস্থ হয়ে যাবে, তারপর কেউ কিন্তু এক পয়সাও পাঠাতে পারবে না, এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এই জন্যই ইম্প্যাক্ট গুলো নেওয়া, এটা একটা ক্রাউড ফান্ডিং এবং এটা মেডিকেলে এই টাকাটা।
এবার এই যে কথাগুলো, এটা কিন্তু শুভদা আমাদেরকে বলেছিল যে দেখো ইম্প্যাক্ট গুরু এই জন্য আমরা সাহায্য নিয়েছি, পার্সোনাল অ্যাকাউন্ট নিচ্ছি না। আমাকে সবাই বলছিল যে বাচ্চা অসুস্থ হয়েছে, তার বাবা আমার পার্সোনাল অ্যাকাউন্ট দিন, গুগল পে, ফোন পে। তখন আমি শুভদাকে জানাই, শুভদা বলছে তুমি এটা বলো। তা আমি এরকম ভিডিও অনেক করেছি, সবাইকে বুঝিয়েছি ইম্প্যাক্ট গুরুতে ফান্ডিং চলছে এবং সেই টাকা সরাসরি হসপিটালে যাবে এবং অস্মিকা সুস্থ হওয়ার পরে সেখানে এক টাকা কেউ পাঠালেও কিন্তু আসবে না। আজ কিন্তু সেটা হচ্ছে। আজ অস্মিকা সুস্থ হয়ে যাওয়ার পরেও এক মাস পরেও দেখছি প্রায় 2,45,000 47 হয়ে গেছে না, 2,47,000 টাকা এখনো অবধি উঠে গেছে। কেন স্ক্যানার বন্ধ হলো না এক মাস পরেও? অস্মিকা ইঞ্জেকশন পাওয়ার এক মাস পরে বন্ধ হলো না। আপনারা প্রমাণটা দেখলেন, এইটা বলা হয়েছিল, এটা দেখেই কিন্তু আমরা এগিয়ে এসেছিলাম সাধারণ মানুষেরা। আর এইটাই কিন্তু আজকে বন্ধ হয়নি, কারো চোখে একটা পড়লো না, আমার চোখে পড়েছে বলে আমি তুলে ধরেছি, তাই আমি খারাপ। তারপরে দেখুন আমি যখন জানতে পারি যে স্ক্যানার বন্ধ হয়নি, তখন অস্মিকার মাকে আমি ফোন করি। অস্মিকার মা কি বলছে,
বিষয়টা নিয়ে একটু দেখো তো, বিষয়টা কি হচ্ছে। আর ইম্প্যাক্ট গুরুর ফান্ডিংটাও তো দেখছি এখনো চলছে।
স্ক্যানারে যারা না দিচ্ছে তাদের সেগুলো তো করতে পারছি না, স্ক্যানারে যারা দিচ্ছে এমনি ভিডিও অফ আছে।
হ্যাঁ, স্ক্যানারের মাধ্যমেই জিতের নীলপুর
হ্যাঁ, ওটা তো ডিলিট করা যাবে না, ছবিটা রয়েছে যেহেতু, ওখান থেকে মনে হয় তাহলে হতে পারে।
স্ক্যানারটা ডিলিট করা যায়, মানে বুঝতে পারলাম না, স্ক্যানারে স্ক্যান করেই হয়তো দিয়েছে। জিতের যে পুরোনো ভিডিও আছে ওই ভিডিওতে একজন কমেন্টে টাকা দিয়েছে দেখলাম।
হ্যাঁ,
এবার ওটা দেখে আমি এবার ট্রাই করে দেখলাম স্ক্যানারে 1 টাকা পাঠালাম, দেখলাম হ্যাঁ গেছে। তা এই
স্ক্যানারে দিলে যাবে তো, ওই ছবির পাশে স্ক্যানারটা তো রয়ে গেছে।
ও ইম্প্যাক্ট গুলোটা বন্ধ করবে না
এমপি তো বন্ধ করে দেওয়া উচিত,
ওদের তো অনেকদিন আগেই বলা হয়েছে বন্ধ করতে। ইনফ্যাক্ট গুরু অনেকগুলো এখনো টাকা পায় ইনফ্যাক্ট গুরুর কাছে।
কে তোমরা?
30,000, হ্যাঁ, 30,000 40,000 টাকা এখনো দেয়নি।
ও
পরে পরে অনেকে টাকা পাঠিয়েছিল।
মানে ইম্প্যাক্ট গুলোর কাছে তোমরা টাকা পাও তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি সত্যিই বুঝতে পারছি না যে মায়ের কথা ঠিক অস্মিকার নাকি অস্মিকার বাবার কথা ঠিক। তো চলুন শুভদার কথাটা শুনুন।
দেখো, তুমি বলেছিলে আমাকে যে অস্মিকা ইনজেকশন পাওয়ার পরে সেখানে কেউ 1 টাকা পাঠালেও আর যাবে না,
তো আমিও সেটাই জানি, আমিও সেটাই জানি।
এই জন্যই তোমরা ইম্প্যাক্ট গুলোর সাহায্য নিয়েছো নিজেদেরটাই না করে। এবার আমি ওই জন্য আর স্ক্যানার ফ্যানার ডিলিট করিনি পুরোনো ভিডিও থেকে এতদিন। এবার আজকে যখন দেখছি জিতের পোস্টে লোকে টাকা দিচ্ছে অস্মিকাকে ওই স্ক্যানারে, তো তখন আমি এখন তো প্রত্যেকটা ভিডিওতে যাবো এবং স্ক্যানার তো অবশ্যই ডিলিট করবো।
হ্যাঁ, ওইটা,
হ্যাঁ, ডিলিট করবো। এবং আমি চাই সমাজে একটা বার্তাও পৌঁছে দিতে যে ওই স্ক্যানারের মাধ্যমে আর কেউ টাকা পাঠাবেন না, কারণ বিভ্রান্তি সৃষ্টি হবে।
কেননা ইমোর মতন আরো 10টা ইমো থাকতে পারে,
কারণ ইমোর মধ্যে আরো 10টা ইমো থাকতেই পারে।
হ্যাঁ ওটা বলে দিচ্ছি যে স্ক্যানার গুলো।
টাকা তুলবে,
আমি এই বার্তাটা তাহলে তুলে ধরছি, কারণ দেখো আমি যেহেতু অস্মিকার চিকিৎসার বার্তা তুলে ধরেছি, সুস্থ হয়েছে বার্তা তুলে ধরেছি, এবং এখন যেটা হচ্ছে সেটাও তুলে ধরা অবশ্যই উচিত।
অন্য বাচ্চাগুলো তো বিভ্রান্ত পাবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি শুভদা, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি যত তাড়াতাড়ি পারো ইম্প্যাক্ট গুরুকে বলো যে ওই ফান্ডিংটা বন্ধ করে দিতে।
অস্মিতাকে স্ক্যানার যদি করে দেয়, হ্যাঁ ওটা তো হারামি, ওটা মানে কি বলবো তোমার, 4 মাস
তো বিষয়টা হচ্ছে এটাই শুভদার কথা যে হ্যাঁ, শুভদা প্রথম যেটা বলেছিল অস্মিকা সুস্থ হওয়ার পরে সেই স্ক্যানার বন্ধ হয়ে যাবে, 1 টাকা পাঠালেও যাবে না। এই ভিডিওতে তো সেটাই আপনারা শুনলেন। তাই শীতকালের ভিডিওতে যেটা শোনালাম, এই ভিডিওতেও 3 দিন আগের ভিডিওতে একই কথা। কিন্তু এখন স্ক্যানার বন্ধ হচ্ছে না, এটা কি বাবা মা হিসেবে শুভদার কি উচিত না স্টেপ নেওয়ার? কারণ তার মেয়ে সুস্থ, কিন্তু ইম্প্যাক্ট গুরু তার মেয়েকে দিয়ে এখনো টাকা তুলছে বাচ্চাটাকে দেখিয়ে। তাহলে তার ইম্প্যাক্ট গুরুর বিরুদ্ধে কি স্টেপ নেওয়া উচিত নয়? এটা আমি সত্যি তুলে ধরেছি বলে আমি খারাপ? শুভদার কিন্তু উচিত ছিল আমাদের সঙ্গে সহমত হয়ে বলা যে চলো প্রিয়সী সবাই মিলে একসঙ্গে আমরা লড়াই করি, যেভাবে লড়াই করে আমরা ছোট্ট শিশুকে বাঁচিয়েছি সেরকমভাবে সবাই মিলে একত্রিত হয়ে ইম্প্যাক্ট গুরু স্ক্যানার বন্ধ করি। এটা কি উচিত ছিল না? কিন্তু উল্টে আমাকে বলছে তোমার মনে হলে তুমি কেস করে দাও ইম্প্যাক্ট গুরুর নামে, তোমার মনে হলে এই করো। আমি বাবা মা তো তোমরা, আমি তো সত্যি তুলে ধরছি। দেখুন, এত সাধারণ মানুষ সাহায্য করেছেন, কেউ একবারও কি চেক করেছেন যে স্ক্যানারটা বন্ধ হয়েছে কিনা অস্মিকা ইঞ্জেকশন পাওয়ার পরে? কেউ চেক করেননি। আমি নিজেও সত্যি কথা বলতে চেক করিনি। আমি যে এত লড়াই করেছি আমি নিজেও চেক করিনি। আজকে ভগবান আছেন ওপরে, সেই জন্য কিন্তু আমার চোখে পড়েছে, তাই কিন্তু আমি চোখে পড়েছে বলেই কিন্তু জিনিসটা তুলে ধরেছি, কারণ সমাজে বার্তা। এবং আমি শুভদাকে জানিয়ে কিন্তু বার্তাটা সকলকে আপনাকে দিচ্ছি যে স্ক্যানার বন্ধ হয়নি, এবং আমি সত্যি তুলে ধরতে ভালোবাসি। আজকে দেখুন অস্মিকার জন্য যেভাবে আমি এবং আমার এনজিওর মেয়েরা সবাই মিলে একত্রিত সর্বজয়া নারী পরিবারই কিন্তু প্রথম সাধারণ মানুষের কাছে পৌঁছেছিল। শুভদার কাছে অনেক ইউটিউবাররা এসেছিল আগে, ইউটিউবে ভিডিও করেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু প্রথম সাধারণ মানুষের কাছে পৌঁছেছিলাম রাস্তায় নেমে এই সর্বজয়া নারী পরিবারকে নিয়ে প্রিয়সী ঘোষ আমি। তাহলে আমরা এত কিছু করে শুভদা কিন্তু আমাদের সর্বজয়া নারীর নামে বা আমার নামে কোনোদিনও শুভদার অ্যাকাউন্টে এসে কৃতজ্ঞতা জানায়নি। আপনারা দেখেছেন কোনোদিনও সর্বজয়া নারীর নাম শুভদার মুখে? কোনোদিনও কৃতজ্ঞতা জানায়নি। তাতেও আমরা কিছু মনে করিনি যে কৃতজ্ঞতা জানাক না জানাক কোনো যায় আসে না, কারণ আমরা বাচ্চাটাকে ভালোবাসি। এবং সবচেয়ে বড় কথা, অস্মিকা যেদিনকার ইঞ্জেকশন পায় 18ই জুন, আমাদেরকে হসপিটালে পিয়ারলেসে যেতেও বলেনি ইঞ্জেকশন পাওয়ার দিন। যেই প্রিয়সী এত খাটলো, মেলা থেকে খেলা, রাজনীতি, সেলিব্রিটি সবার কাছে দৌড়ে দৌড়ে বেড়ালো, সাধারণ মানুষ, সেই প্রিয়সী এবং সর্বজয়া নারী পরিবারকে একবারও বলেনি যে ইঞ্জেকশন পাওয়ার দিন তোমরা আসো। আমরা লজ্জাবোধ করেছি ভিতরে যে আমাদেরকে ডাকেনি তাও আমরা যাব, কিন্তু আমরা গেছি। কেন গেছি জানেন? সত্যি তুলে ধরার জন্য। সবাই বলছিল বাচ্চাটা অসুস্থ নয়, ব্যবসা হচ্ছে। সেই সময় এই প্রিয়সী ঘোষ লড়াই করেছিল যে না, সত্যি বাচ্চাটা অসুস্থ, কারণ আমরা নিজের চোখে দেখেছিলাম কিভাবে বাচ্চাটা সুস্থ হচ্ছে ধীরে ধীরে, সেটা আমরা নিজের চোখে দেখছি। তাহলে আমরা তখন সবার সঙ্গে লড়াই করেছিলাম, যারা বলেছিল বাচ্চা অসুস্থ নয়, এরকম রোগ হতেই পারে না, এরকম এত টাকার ইঞ্জেকশন হতেই পারে না, তখন যদি আমরা লড়াই করে পাশে থাকতে পারি, তাহলে শুভদা কেন এখন সবাই মিলে একত্রিত হয়ে আমরা ইম্প্যাক্ট গুরু স্ক্যানার বন্ধ করতে পারি না? আমাদেরকে ডাকেনি, আমি, তুফান এবং আমার এনজিও সব মেয়েরা তো যেতে পারেনি, একজন মেম্বার গীতা কাকিমা আমাদের সঙ্গে গিয়েছিল। আমরা সামনাসামনি দেখতে গেছিলাম সত্যি ইঞ্জেকশন পাচ্ছে কিনা, এবং সেই বার্তা আপনাদের কাছে তুলে ধরেছি, সব তুলে ধরেছি, সব ঠিক ছিল। কিন্তু এই গত 3 দিন আগে যখন আমার চোখে পড়লো স্ক্যানার বন্ধ হয়নি, তখন আমি যখন সত্যি তুলে ধরলাম, তখন থেকে আমি সবার কাছে খারাপ। কেন বলুন তো, সত্যি তুলে ধরলেই কি খারাপ? আজকে রিদিকার পরিবার আমাদের সঙ্গে বেরিয়ে রাস্তায় নেমে, রিদিকার দাদুর বয়স 70 বছর এবং তার বন্ধুরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা জীবন ভান্ডার করেছি। আজকে অস্মিকার পরিবার কোনোদিনও কিন্তু আমাদের সঙ্গে বেরোয়নি। অস্মিকা তো আত্মীয় স্বজন পরিবার সবই তো পাশাপাশি থাকে একই জায়গায়। কেউ একদিন বলেছে যে চলো প্রিয়সী তোমাদের সঙ্গে ভান্ডার নিয়ে একটু বেরোই? কেউ কোনোদিনও আমাদের সঙ্গে বেরোয়নি। কিন্তু আজকে রিদিকার পরিবার বেরিয়েছে, তারা মাঠে নেমে দেখছে যে হ্যাঁ, রাস্তায় সাধারণ মানুষের কাছে টাকা তুলে মানে অর্থ সংগ্রহ করা কতটা কষ্টের, তারা সেই মর্ম বুঝতে পারছে, কারণ তারা পথে নেমেছে। আজকে অস্মিকার বাড়ির পরিবার কিন্তু কেউ পথে নামেনি কোনোদিন। তারা বাড়িতে বসেছে, লোককে এসে টাকা দিয়েছে, তারা ইউটিউবারদের দেখেছে, ভিডিও করছে, কোনোদিনও নামেনি।
তাহলে বলুন, এগুলো এই যে পরিশ্রমগুলো করেছি, সেই পরিশ্রমগুলো করে আজকে চুপ থাকবো? আজকে কোনো অন্যায় হলে তার প্রতিবাদ করবো না আমি? আজকে যদি 2 বছর পরে কোনো কিছু প্রকাশ পায় বা কিছু হয়, তখন আপনারা বলবেন না প্রিয়সী চুপ ছিল কেন? এই প্রিয়সী তার মানে দোষী, এও এদের সঙ্গে যুক্ত আছে, আপনারা কি বলবেন না কোনো কিছু সব? যদি বাই চান্স কখনো কিছু হয় বলবেন না? তাই আমি যখন সত্যিই দেখছি স্ক্যানার বন্ধ হয়নি, কেন তুলে ধরবো না সেটা? কেন তুলে ধরবো না? কারণ আমার মধ্যে তো কিছু নেই সেরকম মিথ্যে, আমি তো সত্যি, আমি কেন তুলে ধরবো না বলুন তো? আজকে আমি তুলে ধরছি বলে খারাপ? আজকে আমি চাই অস্মিকা সুস্থ থাকুক। আর সবচেয়ে বড় কথা, শুভদা একটা ভিডিও মানে রেকর্ডিং পোস্ট করেছে যে ইম্প্যাক্ট গুরুর সঙ্গে নাকি কথা বলেছে। তাহলে ইম্প্যাক্ট গুরুর সাথে কথা বলার যে রেকর্ডিং, সেই রেকর্ডিংটা কি এরকম হতে পারে? কোথায় আছে? ডাউনলোডে না? কোথায় আছে রেকর্ডিংটা?
ভিডিওতে।
ভিডিওতে। এই যে
हेलो।
हाँ जी,
हाँ जी मैम, मैं वो आशमिका का फादर बोल रहा था।
बोलिए सर।
हाँ, मैं क्या बोल रहा था, आप लोगों को पहले भी बोला था जो इंजेक्शन के बाद में भी जो स्कैनर है ना, वो स्कैनर कब तक बंद होगा?
ओके, मैंने क्या सर,
अभी तक तो वो चालू है ना।
स्कैनर बंद नहीं हुआ है।
नहीं नहीं,
उनको रिफंड चला जाएगा सर, 7 वर्किंग डेज में आता है पैसा, बट 7 वर्किंग डेज में उनको रिफंड चला जाता है।
7 ওয়ার্কিং ডেজ বলছে।
तो उसमें तो पैसा भी मतलब ये तो अभी लोगों को मुझे सवाल जवाब करना पड़ता है इधर तो। अभी तक जो फंडिंग हो गए, अभी तक स्कैनर का बंद नहीं हुआ।
नहीं नहीं नहीं, तो क्या होता है, फंडिंग आता है तो 7 वर्किंग डेज में उनको रिफंड चला जाता है, क्योंकि वो इतना दिन से एक्टिव था ना, इसके लिए।
हाँ।
ऐसा नहीं कि चालू है वो बंद है, रिफंड चला जाएगा। जो भी आपको कॉल करते तो उनको बोल देंगे 7 डेज में आपका ये हो जाएगा करके।
আচ্ছা, এইটা যে রিফান্ড চলে আসবে ভালো কথা, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে অস্মিকার ছবি দিয়ে রেকর্ডিংটা দেওয়ার মানে কি আপনারা বলুন তো? এখানটায় যার সঙ্গে কথা হচ্ছে তার নাম্বার, ডেট, তারিখ কিচ্ছু নেই। আমি তো একটা অন্য কারোর সাথে কথা বলেও বলতে পারি এটা ইম্প্যাক্ট গুরু, আপনারা বিশ্বাস করে নেবেন? বিশ্বাস জিনিসটা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস ভালো নয়। আমি আপনাদেরকে বলছি, বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস ভালো নয়। আজকে অস্মিকাকে আমরা সবাই ভালোবাসি, ওর মুখটা দেখলেই আমাদের চোখ থেকে জল বেরিয়ে আসে। এই যে অস্মিকার ছবিটা দিয়ে তাই সে যে রেকর্ডিংটা দিয়েছে, কেন বাচ্চাকে টেনে আনছেন দাদা? ও তো ছোট্ট নিষ্পাপ শিশু, সবে মাত্র একটা এত বড় রোগের সঙ্গে লড়াই করে সবে মাত্র একটু রোগমুক্ত হয়েছে, ওকে কেন টেনে আনছেন? আপনি নিজের সামনে এসে আসুন না, যার সঙ্গে কথা বলেছেন ইম্প্যাক্ট গুরুর সঙ্গে, তার নাম্বারটা দিন, কবে কথা বলছেন সেটা দেখান, সেটার প্রমাণ না দেখিয়ে আপনি বাচ্চার ছবিতে রেকর্ডিং পোস্ট করে দিচ্ছেন। আজকে আমি কারোর সঙ্গে কথা বলে একটা রেকর্ডিং, যদি বান্ধবীর সঙ্গে কথা বলে রেকর্ডিং পোস্ট করে বলি ইম্প্যাক্ট গুরু, আপনারা বিশ্বাস করবেন তো? আজকে আমি বান্ধবীকে শিখিয়ে যদি দিই যে তুই বলিস তো যে হ্যাঁ আমরা তো স্ক্যানার বন্ধ করতে চাই কিন্তু বাবা মা চাই না, আমার বান্ধবী বললো, সেটা আমি পোস্ট করে বললাম যে আমি ইম্প্যাক্ট গুরুতে ফোন করেছি, ইম্প্যাক্ট গুরু থেকে আমাকে এটা জানাচ্ছে, আপনারা বিশ্বাস করে নেবেন? এত সস্তা? আজকে 2025-এ দাঁড়িয়ে মানুষ এত বোকা?
সেই জন্য আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, সকলে একত্রিত হন, অসীমিকা স্ক্যানারটা বন্ধ করুন, সবাই মিলে এগিয়ে আসুন। এবং আমি সত্যি তুলে ধরেছি, আমি ঠিক করছি না ভুল করছি আপনারাই বলুন। আর পাশাপাশি আমি আরও একটা কথা বলবো, যেটা হচ্ছে প্রিয়সী ঘোষ, মানুষ আমাকে এতটা ভরসা করে, বিশ্বাস করে, তার জন্য দেখুন ব্যারাকপুরের এক দিদিভাই মানে ঋতিকার জন্য 1 লক্ষ টাকা আমার বাড়িতে পাঠিয়েছেন। জানেন প্রিয়সী ঘোষ সৎ, এটা খুব যত্ন সহকারে ঋতিকার পরিবার হাতে তুলে দেবেন। আজকে ব্যারাকপুর থেকে সোনারপুর কি কাছে নয়? আজকে ব্যারাকপুর থেকে সোনারপুরে কিন্তু দিতে পারতেন, কিন্তু উনি রানাঘাটে পাঠিয়েছেন আমার হাতে, যাতে আমি তুলে দিই। মানুষ এতটা ভরসা করে, বিশ্বাস করে, সেই মানুষের ভরসা বিশ্বাস নিয়ে আমি খেলবো? কোনো দিন না। তাই আমি সত্যি তুলে ধরবো এবং সত্যের পথে ছিলাম, আছি, থাকবো। বাকিটা আপনারা বলুন। ধন্যবাদ।